তো গাইস, আজকে আমি দেখাবো যে কাঁচা সিমের বিচি দিয়ে মাছটা কিভাবে রান্না করে। অনেকে হয়তো রান্না করো, বাট আমি আমার মতো করে কিভাবে রান্না করি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর অনেকে হয়তো শুকনো সিমের বিচি খেয়েছো, বাট এইভাবে কাঁচা সিমের বিচি দিয়ে কিভাবে রান্না করে সেটা তোমাদেরকে দেখাবো।
এই সিমের বিচি দিয়ে কার কার মাছের ঝোল খেতে ভালো লাগে? তো আজকে আমি রান্না করব সিমের বিচি দিয়ে মাছ রান্না করব। তো চলো, আমি টমেটোগুলো নিয়ে নিচ্ছি। এখানে কিছু আগে কেটে রেখেছিলাম সিমের বিচি, আর কিছু এখন করেছি। যেগুলো নতুন দেখো পুরো ফর্সা সুন্দর, আর সেগুলো এখনকার, আর কিছুটা আমি আগে ছাড়িয়ে রেখেছিলাম। তো তোমরা কি বুঝতে পারছো জানি না কতটা। তো এখন আমি রান্না করবো, ওর জন্য অল্প কটা কালো কালো হয়ে গেছে, ভিজাতে লেট হয়েছে তো ওর জন্য। আর অনেকগুলো পুরো একদম এখনই করেছি, তাই খুব সুন্দর আছে। এই দেখো, এইগুলো পুরো একদম এখন করা হয়েছে, এই দেখো। তো মাছ ভাজার তেলেই রান্নাটা হবে। বিচি আমি ধুয়ে নিয়ে নিয়েছি, আর এখানে টমেটো কুচি করে নিয়েছি। আর আজকে আমি কাঁচা লঙ্কা দিয়ে মানে কাঁচা লঙ্কাই ইউজ করব। আর এখানে তো মাছটা ভাজা হয়ে গেছে। আর তোমরা চাইলে কিন্তু শুকনো লঙ্কা তেলে দিয়ে তারপর গুঁড়ি লঙ্কা দিয়েই রান্নাটা করতে পারো। তো যারা মানে গুঁড়ি লঙ্কা পছন্দ করো, তোমাদের দাদাভাই। তো আমি আজকে শুধুই মানে কাঁচা লঙ্কা দিয়ে হালকা, কাঁচা লঙ্কা দিয়ে হালকা গুঁড়ি লঙ্কা ইউজ করবো, বেশি করবো না। তো যে যেটা পছন্দ করো। তো চলো, আর আমি এখন কড়াইটা বসিয়ে দিয়েছি, দেখো তেলটা বসিয়ে দিয়েছি। আর এবার আমি রান্নাটা শুরু করব। তো এই দেখো আমি তেল গরম হয়ে গেছে, আমি সরু জিরাটা দিয়ে দিলাম। দেখো সরু জিরাটা দিয়ে দিয়েছি। এবার তারপর দেখো জিরাটা হয়ে গেছে, আমি এবার কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। এবার আমি দেখো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, আর এখানে আমার আদা বাটাটা দিয়ে দেবো এবার। তো দেখো আমি আদা বাটাটা দিয়ে দিয়েছি। এবার দেখো এতে আমি সিমের বিচিগুলো দিয়ে দেবো, ডাইরেক্ট সিমের বিচিগুলো দিয়ে দেবো। দেখো আমি সিমের বিচিটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে এর সাথে আলু ইউজ করতে পারো। তো আমি আজকে শুধু সিমের বিচি দিয়ে রান্না করবো টমেটো দিয়ে, তার জন্য শুধু সিমের বিচিটা দিয়ে দিয়েছি। এবার ভালো করে নেড়ে আমি লবণ হলুদটা ইউজ করবো। এবার দেখো এর মধ্যে আমি লবণটা অ্যাড করবো, লবণটা দিয়ে দেবো। দেখো লবণটা দিয়ে দিয়েছি, এবার হলুদটাও দিয়ে দেবো।
সবাই তো অনেকেই সিমের বিচিটা পছন্দ করো, আর এই সিমের বিচিটা অনেকে শুকনো সিমের বিচি দিয়ে খেয়েছো। তোমরা এইভাবে কাঁচা সিমের বিচি রান্না করে তোমরা যদি খাও খুবই ভালো লাগে। আর অনেকে আছো মানে শুকনো সিমের বিচি খেয়েছো, হয়তো অনেকে খাওনি ওই কাঁচা সিমের বিচিটা, খুবই ভালো লাগে। আর তোমাদের দাদাভাই বিশেষ করে খুবই ফেভারিট, তো ওর জন্য আমি আজকে রাতের মেনুতে আমি এটা করছি। আজকে ডিনারে এটাই থাকবে। তো কার কার ভালো লাগে কমেন্ট করে জানিও। দেখো এবার আমি ভালো করে নাড়িয়ে একটু ঢেকে দেবো যাতে সেদ্ধটা হয়ে যায়। এটা আবার বেশি সেদ্ধ করা লাগে না, যেই সিমের বিচিগুলো থাকে সেগুলো অনেকটা সময় ফোটাতে হয়, বাট এটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। আমি এবার ঢেকে দিলাম, তো একটু পরে আবার খুলে দেখবো কেমন হয়েছে। বেশি সময় লাগে না এটা রান্না করতে। কতটা হয়েছে একটু উল্টে পাল্টে দিই। দেখো রাতের বেলা ছেলেটাই ক্লিয়ার ভাবে আসছে না। তো গাইস এবার আমি একটু মশলা অ্যাড করবো। তোমরা কালারের জন্য বলো আর এর জন্য বলো, একটু লঙ্কা পাউডার দিলাম, বেশি দেবো না কারণ আমি কাঁচা লঙ্কাটা ইউজ করেছি, এর আগে কাঁচা লঙ্কাটা দিয়েছি, দিয়ে দিলাম। আমি একটু ধনে পাউডার দিয়ে দিলাম। তো চলো সব মিশিয়ে নিই একেবারে। তো গাইস দেখো আমি মশলাগুলো দেওয়ার পরে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি ওই টমেটো কেটে রেখেছিলাম, এতে একটু টমেটোটা বড় বেশি দিলে ভালো হয়, তো এগুলো এমনিতেই হয়ে যাবে। এবার ভালোভাবে আমি করে নেব, ছোট ছোট দিতে পারো, তো আমি বাট আমি এভাবে দিয়েছি, তো কেন কি এগুলো গলে যাবে, মিশে যাবে এর সাথে। তো এবার ভালোভাবে কষিয়ে নেবো। মানে অনেক প্রকারেরই রান্না করা যায়, তো আমি অন্য সময় আবার অন্য প্রকারের রান্না করে তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখো টমেটোগুলো একেবারে ইয়ে হয়ে গেছে। এভাবে কষিয়ে কষিয়ে ভালোভাবে ঝোল দিতে হবে। যদি বড় হয় তোমরা এভাবে কেটে দিতেও পারো। তো এবার আমি খুলে দেখবো কতটা হয়েছে। চলো, আর এই সিমের বিচি খেয়েও মাছ দিয়ে খুব ভালো লাগে, মাছ দিয়ে রান্না করলে। তো আমার আজকে আলু দিতে মন চাইনি। তো গাইস দেখো আমার অনেকটা কষানো হয়ে গেছে। এরপরে দেখবো আমি কতটা।
এবার দেখো ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার অল্প করে ঝোল দিয়ে দেবো। তো গাইস হয়ে গেছে, এবার আমি অল্প ঝোল দিয়ে দেবো। হালকা একটু সেদ্ধ হওয়ার জন্য ই লাগবে, তাই আমি ঝোলটাও দিয়ে দিয়েছি। তো গাইস দেখো ঝোলটাও একটু একটু ফুটছে, আর আমি একটু জলটা একটু বেশি দিয়েছি দেখো, কারণ এবার মাছটা দিয়ে দেবো। এখন আমি মাছটা দেবো, কারণ এই দেখো এই 4 পিস মাছ আমি দিয়ে দেবো। এরপরেও দিলে চলে, কিন্তু আমি এখন দেওয়ার কারণ হচ্ছে এখন মাছটা দিলে আমার ঝোলটাও টেনে যাবে, আর আমার সিমের বিচিগুলোও সেদ্ধ হয়ে যাবে, আর আমার মাছের মধ্যে মশলাটাও ঢুকে যাবে ঠিকঠাকভাবে। মশলাগুলো মাছের মধ্যে মশলা না ঢুকলে ভালো লাগে না, তো মাছের মধ্যে মশলাও ঢুকে যাবে, আর আমার সিমের বিচিগুলোও সেদ্ধ হয়ে যাবে, আর আমার ঝোলটাও টেনে যাবে, পারফেক্টলি সব কিছু হয়ে যাবে একসাথে। তো ওর জন্য আমি দিয়ে দিয়েছি। এবার আমি এটাকে ঢেকে দেবো। তো ঢেকে দিয়েছি, দেখো ঢেকে দিয়েছি। আর ঢেকে দেওয়াতে তিনটা কাজ আমার একসাথে হয়ে যাবে। ফুটছে, হ্যাঁ, মাছটা এখন দেওয়ার কারণ হচ্ছে মাছটাও আমার মাছের মধ্যে মশলাটাও ঢুকে যাবে, আর সিমের বিচিগুলোও সেদ্ধ হয়ে যাবে, আর ঝোলটাও টেনে যাবে, একদম সবকিছু বরাবর হয়ে তরকারিটা রেডি হয়ে যাবে। তো আমি দিয়ে দিয়েছি তার জন্য। তো চলো এবার ঢেকে দিই, কিছু সময় পরে আবার দেখা করবো। দেখে কতটা হয়েছে একটু দেখে নিই। ওয়াও, তো তোমরা দেখতে পাচ্ছ অনেকটা ঝোল টেনে গেছে, আর অনেকটা ঝোল টেনে গেছে। আর একটু টানবে, তারপরে তোমার সিমের বিচিগুলো অলরেডি দেখো সেদ্ধ হয়ে গেছে, কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। সিমের বিচি সেদ্ধ হয়ে গেছে, কিন্তু আর একটু ঝোল টানলে তাহলে টেনে যাবে, তারপরে ভালো লাগবে। এমনিতে সিমের বিচিতে তোমার ঝোলটা রাখা হয় না বেশি। তো দেখো আমার মাছের মধ্যেও মশলাটা খুব সুন্দর ঢুকেছে, আর সিমের বিচিগুলোও সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। তো আর একটু হোক, যেহেতু রয়েছে আর একটু হবে। গাইস আমার তরকারিটা হয়ে গেছে, এই দেখো, একটু গ্যাসটা কমিয়ে দিই। এই দেখো, তোমরা দেখো বুঝতে পারবে কত সুন্দর সিমের বিচি। আর ঝোলটা আর বেশি টানাবো না, এটা এমনিতে বসে যাবে।
এবার একটু হালকা করে গরম মশলাটা দিয়ে দেবো, ওপরে গরম মশলাটা দিয়ে দেবো। এই দেখো, এতে গরম মশলাটা দিলে ভালো লাগে। আর তার সাথে গরম মশলাটা দিয়েছি, একটু ধনিয়া পাতাটাও ছিটিয়ে দেবো। অনেকটা ঝোল টেনে গেছে, তো ধনিয়া পাতা কুচিয়েও একটু ছিটিয়ে দিলাম। এবার ঢেকে দিলে ঝোলটা আরোটা বসে যাবে। সিমের বিচি এই হয়ে গেলে সিমের বিচিটা, তো ঝোলটা আরও বসে যাবে। এটা আলু দিয়ে রান্না করলে আরও ভালো লাগে, আর এমনিতেও ভালো লাগে। তো আমরা আলুটা একটু কম খাই, এটা এমনিও ভালো লাগে, স্বাদ হেব্বি মজার, এমনিতেও ভালো লাগে। তো এবার আমি গ্যাসটা বন্ধ করে দেবো। এই দেখো কত সুন্দর হয়েছে। কার কার এমন ভালো লাগে সিমের বিচির তরকারি তোমরা কমেন্ট করে জানিও। তো হেভি হয়েছে। এই দেখো মাছের পিস, এর ভিতরে মানে মশলাও ভালো ঢুকেছে। আর সিমের বিচিগুলো তো দেখো সিদ্ধ হয়ে গেছে, কত সুন্দর সিদ্ধ হয়েছে। এই দেখো, কাঁচা সিমের বিচি দিয়ে রান্না করলে এমনই হয়, খুব ভালো লাগে খেতে। তো তরকারিটা খুব সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে খুব ভালো হয়েছে। তো তোমরা যদি খেতে মানে কাঁচা সিমের বিচি কেউ খাও না, যদি জানো না, আর তারা কিন্তু খেয়েও এভাবে রান্না করে। এই দেখো কতটা সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দেখতেও খুব ভালো লাগে। এটা আরও বসে যাবে, এখন তো এইভাবে আছে। মাছের পিস, চারটা মাছের পিস দিয়েছি, এগুলো তো এখন মানে অনেকটা মানে ঝোলটা অনেকটা টেনে যাবে, তো খেতেও ভালো লাগে। তো চলো এভাবে তোমরা রান্না করে খাও, খুব ভালো লাগবে।
তো দেখো আমার রান্না হয়ে গেছে। এবার আমরা তোমাদেরকে দেখাচ্ছি যে তরকারিটা কেমন হয়েছে, আর খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, আর এইভাবে তোমরা যদি রান্না করে একবার খাও তাহলে বুঝতে পারবে যে এই রান্নাটা কতটা টেস্ট। হ্যাঁ, মানে এই মাছের তরকারিটা অনেকে হয়তো ভালোবাসো, ফেভারিট বি হয় অনেকের, মানে খুব পছন্দের একটা তরকারি, বাট এটা অনেক প্রকারের রান্না করা যায়। তো এই দেখো কত সুন্দর হয়েছে। এবার আমি শুধু মাছের পিসটা দেখাচ্ছি, খুবই ভালো হয় খেতে, তো খুব দারুণ হয় খেতে। তো তোমরাও ট্রাই করো, আর কে কে রান্না করে খেয়েছো আর কার কার ফেভারেট প্লিজ কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো তোমরাও ট্রাই করো, বাই বাই।